নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল সনাতন ধর্ম অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সবার মনে হয়তো সারা জীবন একটা প্রশ্ন জেগেছে যে কে বেশি শক্তিশালী, মহাদেব নাকি শ্রীকৃষ্ণ বা বিষ্ণু? তো এই প্রশ্নটারই উত্তর আজকে আমি আপনাদের সবাইকে দেব। তো বন্ধুরা, একখানা জিনিস মনে রাখবেন যে যদি কোনো দিন আপনাদের এই কথাটা মনে হয় যে কৃষ্ণ বেশি শক্তিশালী নাকি মহাদেব, তাহলে ভাববেন এটা আপনার মনের একটা ভুল। কেন কি দুজনের মধ্যে কোনোদিনই ভেদভাব করা যায় না। গড কথাটার মানে কি? G for generator, O for operator and D for destroyer, এটার মানে হচ্ছে গড। তো যখন নাকি আপনার মধ্যে মহাদেব আর শ্রীকৃষ্ণ, যারা নাকি দুজনই দুজনের গুরু, মানে দুজনের হৃদয়ে দুজন, শিবের হৃদয়ে বিষ্ণু আর বিষ্ণুর হৃদয়ে শিব, তো এদের দুজনের মধ্যে যদি আপনি ভেদাভেদ করেন তাহলে ভাববেন আপনার প্রশ্নটাই পুরোপুরি ভুল। কোনোদিন এদের দুজনের মধ্যে ভেদাভেদ হবেই না, এরা দুজনই সমান। ফার্স্ট কথা এটা। আর সেকেন্ড কথা হচ্ছে, যখন আপনি একটা কথা মনে করুন, যখন নাকি বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিল, তখন বিষ্ণুকে কে থামিয়েছিল? নরসিংহ অবতার নিয়ে অসুরকে তো মেরে দিল, ওটা তো সাইড, অসুরকে মেরে দিল, কিন্তু অসুরকে মারার পর কি নরসিংহ যে অবতার ছিল তার কি রাগ কি শান্ত হয়েছিল? তার কি ক্রোধ কি শান্ত হয়েছিল? সেই ক্রোধটাকে শান্ত করা কি আমাদের মতো মানে মানুষের কি পক্ষে সম্ভব ছিল, নাকি অন্য কোনো ভগবানের পক্ষে সম্ভব ছিল? তো কে তাকে থামিয়েছিল, এই কথাটা ভাবতে হবে। উত্তরটা হচ্ছে মহাদেব। মহাদেবের সর্প অবতার তখন বিষ্ণু নরসিংহ অবতারকে হারিয়ে তাকে শান্ত করেছিল। সেরকমই একটা কথা ভাবেন, যখন মা সতী নিজের দেহ ত্যাগ করে, তখন মা শিব যখন নাকি মহাতাণ্ডব শুরু করেছিল মা সতীর দেহ নিয়ে, তখন শিবকে কে থামিয়েছিল? কে থামিয়েছিল মহাদেবকে? হ্যাঁ বন্ধুরা, বিষ্ণু। বিষ্ণু নিজের চক্র ছেড়ে তার দেহর কয়েকশো টুকরো করে তারপর মহাদেবকে শান্ত করেছিল। তো দুজনেই যখন সমান শক্তির অধিকারী, তাহলে কেন আমরা দুজনের মধ্যে পার্থক্য খুঁজব কেন? স্বয়ং বিষ্ণু নিজে বলেছেন যে মহাদেবের পুজো করে না তার পুজো আমি স্বীকার করি না। আবার মহাদেব বলেছে যে বিষ্ণুর পুজো করে না আমি তার পুজো স্বীকার করি না। তাহলে কেন দুজনের মধ্যে আমরা ভেদাভেদ করব? আমরা কেন খারাপ হব? দুজনেই সমান। দেখুন, আপনি মহাদেবকে ডাকলেও আপনি বিষ্ণু মহাদেব দুজনকেই পাচ্ছেন, আবার বিষ্ণুকে ডাকলেও আমি মহাদেব আর বিষ্ণু দুজনকেই পাচ্ছেন। কি করে? কারণ বিষ্ণু বলেছে যে মহাদেবের পুজো করে আমি তাকে সবসময় সাহায্য করি, আর মহাদেব বলেছে যে বিষ্ণুর পুজো করে আমি তাকে সবসময় সাহায্য করি। তো এই কথাটা মনে রাখবেন যে মহাদেবের পুজো করলে আপনাকে তো মহাদেব দেখবেই, তিনি তো ভোলে বাবা।
তার সাথে আপনাকে বিষ্ণুও দেখবে। আর বিষ্ণুর পুজো করলে যেহেতু আপনি তার গুরুদেব, অর্থাৎ শিবের গুরু হচ্ছে বিষ্ণু আর বিষ্ণুর গুরু শিব, তো যেহেতু আপনি বিষ্ণুর পুজো করছেন তাই সেই হিসাবে মহাদেবও আপনাকে দেখবে। তো এই কথাটা মনে রাখবেন সবসময়। আর এদের দুজনের মধ্যে কোনোদিন ভেদাভেদ করবেন না। প্রেমানন্দজি মহারাজ কি বলেছেন জানেন? যে আপনি যদি মহাদেব আর বিষ্ণুকে দুজনকে দুটো নজরে দেখেন তাহলে আপনার চোখ খারাপ। কারণ চোখ তো দুটো হতে পারে, কিন্তু লক্ষ্য এক। লক্ষ্য হচ্ছে মহাদেব বিষ্ণু দুজনেই এক, পরম ব্রহ্ম। লক্ষ্য কোনোদিন দুটো না, লক্ষ্য একটাই। বিষ্ণু আর মহাদেব দুজনেই একই, এর কোনো ভেদাভেদ হতে পারে না। তো যারা এর ভেদাভেদ করেন, আমি তাদের রিকোয়েস্ট করছি, আমি তাদের বলছি যে প্লিজ এদের মধ্যে, এই পরমেশ্বরের মধ্যে আর পরম স্বয়ং বিষ্ণুর মধ্যে কোনোদিন ভেদাভেদ করবেন না। মহাদেব আর বিষ্ণুর মধ্যে এরা দুজনেই সমান, ত্রিদেব। এমনকি শুধু দুজন না, ত্রিদেবের মধ্যে কোনোদিন কোনো ভেদাভেদ করবেন না। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজনেই সমান, তিনজনেই ত্রিদেব। এদের মধ্যে কোনোদিন ভেদাভেদ করবেন না, এরা তিনজনেই সমান। তো আমি শুধু এইটুখানি আপনাদের কাছে বলতে চাইবো। আর সনাতন ধর্মের বিভিন্ন জিনিস নিয়ে এখানটা আলোচনা করা হবে, তো আপনারা যদি জানতে ইচ্ছুক থাকেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, প্লিজ শেয়ার করুন যাতে সবাই এটা জানতে পারে, প্লিজ লাইক করুন। শুধু এইটুখানি বলবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। ওম নমঃ শিবায়। শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শ্রী, ওম নমঃ শ্রী, ওম নমঃ শ্রী।